মূলত ইউকেতে বাচ্চারা বা শিশুরা যদি জন্মগ্রহণ করে অথবা ইউকেতে আসে, আসার পরে যদি তারা সাত বছর থাকে শিশু হিসেবে, মানে হচ্ছে আঠারো বছরের নিচে যত যতক্ষণ তার বয়স থাকে, এর মধ্যে যদি সে সেভেন ইয়ার্স ইউকেতে থেকে থাকে, তখন তারা যদি ইমিগ্রেশন স্ট্যাটাসে যেভাবেই থাকুক, তা তখন তারা সেভেন ইয়ার্স এই যে থাকলো ইউকেতে, এই জন্য তারা ইনডিফিনিট লিভ টু রিমেইন পাওয়ার একটা অপরচুনিটি পায়। এই রুলসটা দুই বছর এগিয়ে আগেই এসছে। তো এই যে ইনডিফিনিট লিভ টু রিমেইন পায়, এটা সবাই জানে সাত বছর পরেই আপনি সেভেন মানে আইএলআর পাচ্ছে বাচ্চারা। তাই কীভাবে এটা হচ্ছে আপনার জন্ম হতে পারে অথবা এখানে আসতে পারেন, কিন্তু আপনাকে আঠারো বছর বয়স হওয়ার আগে সেভেন ইয়ার্স ইউকে থাকতে হবে, তখন আপনি আইএলআর অ্যাপ্লিকেশন করলে আপনি আইএলআর পেয়ে যাবেন। এটা হচ্ছে মেইন রুল। তো এই রুলের আগে যে রুলটি ছিল দুই বছর আগ পর্যন্ত, সেটা হচ্ছে যখন কোনো বাচ্চা সাত বছর থাকতো, থাকার পরে তখন তিনি সরাসরি আইএলআর পেতেন না, তখন তাকে প্রাইভেট লাইফে অ্যাপ্লিকেশন করলে আড়াই বছরের ভিসা দেওয়া হতো এবং আড়াই বছর পরে আবার আড়াই বছর, আবার আড়াই বছর, আবার আড়াই বছর করে দশ বছর যখন হতো তখন আইএলআর পেত। তার মানে হচ্ছে এই সেভেন ইয়ার্স থাকার পরে আরও দশ বছর পরে তিনি আইএলআর পেতেন। এইটা দুই বছর আগে যখন চেঞ্জ হয় তখন করা হচ্ছে হয়েছে যে আপনি সাত বছর থাকলে আইএলআর পেয়ে যাবেন। এখন মুশকিলটা হলো যে যারা ইতোমধ্যে আড়াই বছর করে ভিসা পেয়েছে, তার তো এই দেশে হয়তো সাত বছর হয়ে গেছে অথবা তিনি ছয় বছর হয়ে গেছে, তো সে আড়াই বছর আড়াই বছর পাঁচ বছর ভিসা পেয়ে পেয়ে গেল, আবার আরও আড়াই বছর পেয়েছে, সাড়ে সাত বছর ভিসা পেল, কিন্তু সে তার দশ বছর রুটে ছিল সে, কিন্তু ইনিশিয়ালি সে শুরু করেছে আড়াই বছর আড়াই বছর করে। সেই জন্য যারা আগে থেকে এই প্রাইভেট লাইফের রুটে আড়াই বছর করে ভিসা পেয়েছে শিশুরা, তাদেরকে সুযোগ দেওয়ার জন্য এই নূতন ইমিগ্রেশন রুলসটি এসেছে।